আপনি কি জানেন, যখন আমরা কাউকে অপছন্দ করি তখন সেই ব্যক্তির কোনো ভালো কথা বা উপদেশ আমাদের খারাপ বলে মনে হয়। এছাড়াও আমরা নিজেদের বিনোদন বা বিলাসিতার পরিবর্তে অন্যের জন্য যখন টাকা খরচ করি তখন আমরা অনেকটা শান্তি অনুভব করি। আজকের ভিডিওতে এইরকমই কিছু অসাধারণ সাইকোলজিক্যাল ফ্যাক্টগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। ফ্যাক্ট নাম্বার 10, সাইকোলজি হিসেবে যে সমস্ত ব্যক্তিরা সবসময় আনন্দিত থাকে তারা শারীরিক এবং মানসিক পেইনগুলি খুব সহজেই সহ্য করতে পারে। এই সমস্ত ব্যক্তিদের মেন্টাল এবং ফিজিক্যাল পেইন টলারেট করার ক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি হয়। ফ্যাক্ট নাম্বার 9, সাইকোলজি মতে হাসি হলো আমাদের জন্য এমন এক ধরনের ওষুধ যা আমাদের আয়ুকে বৃদ্ধি করে। এছাড়াও হাসি আমাদের ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করতে সাহায্য করে। আমরা যখন হাসি তখন আমাদের শরীর এক ধরনের এন্ডরফিন নামক কেমিক্যাল রিলিজ করে যা স্ট্রেসকে কমিয়ে দেয়। তাই জন্য আমাদের সর্বদাই হাসি খুশি থাকার চেষ্টা করা উচিত। ফ্যাক্ট নাম্বার 8, এই ফ্যাক্টটি খুব ইন্টারেস্টিং। আমাদের পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 30% লোক এমন রয়েছে যারা বেশি খুশি হতে ভয় পায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ তারা ভাবে যে তারা যদি বেশি খুশি হয় তাহলে তাদের সঙ্গে কিছু খারাপ ঘটতে পারে। ফ্যাক্ট নাম্বার 7, আপনি কি জানেন চুইংগাম আমাদের ভয় বা নার্ভাসনেসকে অনেকটা কমিয়ে দিতে পারে? এমন অনেক সময় আমাদের জীবনে আসে যখন আমরা ভীষণ নার্ভাস হয়ে পড়ি, তখন আমরা নিজেদের নার্ভাসনেসকে কাটানোর জন্য চুইংগামের সাহায্য নিতে পারি। কারণ যখন আমরা চুইংগাম চিবোই তখন আমাদের ব্রেন মাসেলগুলি স্ট্রেচ হতে থাকে এবং এর ফলে ব্রেনে বেশি মাত্রায় অক্সিজেন পৌঁছয়। এর ফলে আমরা নিজেকে অনেকটা ফ্রি মনে করি, আমাদের নার্ভাসনেস অনেকটা কম হয়ে যায়। ফ্যাক্ট নাম্বার 6, এই ফ্যাক্টটি শুনতে একটু অদ্ভুত লাগলেও এটি সত্যি। ফ্যাক্টটি সায়েন্টিফিক্যালি প্রুভ করা হয়েছে। আমাদের ব্রেন 70% অফ the time আমাদের জীবনের ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলিকে নিয়েই ভাবতে থাকে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে এটা সত্যি, কারণ আমরা না চাইলেও আমাদের জীবনের খারাপ ঘটনাগুলি আমাদের মাথায় চলে আসে। ফ্যাক্ট নাম্বার 5, যখন আমরা কোনো কাজে ব্যস্ত থাকি তখন আমরা ইন্টারনালি হ্যাপি থাকি, কারণ আমরা যখন কোনো কাজে ব্যস্ত থাকি তখন ব্রেন বিভিন্ন নেতিবাচক বা খারাপ ভাবনাগুলি ভাবতে পারে না। অর্থাৎ ব্রেন এই সময় এতটাই ব্যস্ত থাকে যে সে চাইলেও নেতিবাচক ভাবনাগুলিকে ভাবতে পারে না। ফ্যাক্ট নাম্বার 4, আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো একটি গান খুব প্রিয় হয়ে থাকে। আপনারা কখনো ভেবে দেখেছেন এই গানটি কেন আমাদের প্রিয়? সাইকোলজি বলে কোনো গান আমাদের ফেভারিট হয় কারণ সেই গানটি আমাদের পাস্ট এর কোনো ইভেন্টের সঙ্গে যুক্ত। আপনারা কি মনে করেন এটি কতটা ঠিক?
ফ্যাক্ট নাম্বার 3, এই ফ্যাক্টটি আমরা সাধারণত আশেপাশের অনেকের কাছেই শুনে থাকি। সাধারণত 85% বিয়ে না করা ব্যক্তিরা, অর্থাৎ যারা ব্যাচেলর, তারা মনে করে যে বৈবাহিক জীবন খুব আনন্দের হয়। কিন্তু এর ঠিক বিপরীত ভাবনাটি বৈবাহিক বন্ধনে আবদ্ধ ব্যক্তিরা ভাবে, অর্থাৎ তারা ভাবে যে ব্যাচেলর লাইফটা বেশি আনন্দের। আপনার কি মনে হয় কোন লাইফটা বেশি আনন্দের? ফ্যাক্ট নাম্বার 2, যেসব ব্যক্তিরা জ্ঞানী ও বুদ্ধিমান হয়ে থাকে তারা কখনোই নিজেকে বুদ্ধিমান বলে দাবি করে না। আবার উল্টো দিকে যারা বুদ্ধিমান নয়, বরং তারা নিজেদের জ্ঞানী বা বুদ্ধিমান বলে দাবি করতে থাকে। ফ্যাক্ট নাম্বার 1, যে সমস্ত ব্যক্তি যত বেশি বুদ্ধিমান সেই সকল ব্যক্তির ফ্রেন্ড সার্কেল ততই ছোট হয়। এটা সত্যি যে যারা ইন্টেলিজেন্ট ও ক্রিয়েটিভ মাইন্ডের হয়
তাদের বাস্তবে বন্ধুর সংখ্যা খুব কম হয়।
এই ফ্যাক্টগুলির মধ্যে কোনটি আপনার সঙ্গে রিলেটেড এবং কোনটি আপনার সঠিক বলে মনে হয় আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন।